রক্তের সম্বন্ধ।
আদিত্যর সাক্ষীর কাজ করা নিয়ে কোনো সমর্থন ছিল না, কিন্তু ও শুধু এটুকুই জানত, যদি ঘর সংসারকে ভালো করে সামলাতে হয়
ঘরটার কি অবস্থা,
তাহলে ওদের দুজনের মধ্যে কাউকে একজনকে সম্পূর্ণ সময় সংসারে দিতে হবে। হয়তো সেই জন্যেই বাচ্চাদের
অনেক টাকার দরকার।
আরে আমার কথাটা তো শোনো।
জন্মের পর থেকেই ও সাক্ষীর কাজ করার বিপক্ষে ছিল।
আরে
সংসার চালাবার জন্য তো আমি আছি, আর রোজগার করার জন্য তো আমি আছি।
আর এখন সাক্ষীর চিলড্রেন হোমে পার্ট টাইম জবের পর ওর সংসার আর বাচ্চাদের দেখাশোনা পার্ট টাইম জবের মতোই হতে শুরু করল, যেটা হয়তো তার আগে কোনোদিন ছিল না।
আমি ফার্স্ট হয়েছি।
আমরা চলে এসেছি স্কুল থেকে। ইয়ে!
ওহো, তোমরা আবার দৌড়াদৌড়ি শুরু করলে? চুপ করে বসো। সরি আদি, তোমার ফোনটা রিসিভ করিনি। আসলে আমি নিচেই ছিলাম, তাই আর ফোন রিসিভ করিনি। জানো আজ কি হয়েছে? আজ ওখানে খুব লেট হয়ে গেছে। আসলে একটা বাচ্চাকে নিতে আসতে খুব দেরি করলো, তার অপেক্ষায় আমারও দেরি হয়ে গেল। আরিয়ান, ইয়াশ, আবার তোমরা দুষ্টুমি করছো? এদিকে এসো, এদিকে এসো। কালকে স্যাটারডে নয়, হ্যাঁ? এই ড্রেস পরে স্কুলে যেতে হবে। যাও ভেতরে যাও, যাও গিয়ে চেঞ্জ করো। আদি, বাচ্চাদেরকে প্লিজ চেঞ্জ করিয়ে দাও না, ততক্ষণ এখানটা পরিষ্কার করে নি।
নীরজ এতটাই দুর্বল হয়ে পড়বে এ ব্যাপারটা আমি কখনোই ভাবতে পারিনি।
যুবরাজ, তুই এখনো আমাদের উপর রেগে আছিস? প্লিজ এরকম করিস না যুবরাজ। দেখ, কাল থেকে আমরা এটাই ভেবে যাচ্ছি কিভাবে এই সমস্যার সমাধান করব। আমরা জানি যে নীরজ খুব বড় ভুল করেছে, আমরা জানি। এমনও হতে পারে যে ও ঘাবড়ে গিয়ে এমন কিছু করেছে যাতে সন্ধ্যার কোনো রকম সন্দেহ হয়েছে।
না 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 বৌদি, ভুল সবসময় আপনারাই করেন।
আর
নীরজকে এই প্ল্যানে নিয়ে আসার ভুল আপনারাই করেছেন, আর এখন ওকে ভুল ভেবে আরো বড় ভুল করছেন।
ডিকে, তুমি ঠিক কি বলতে চাইছো আমি কিছুই বুঝতে পারছি না।
আমার কথা আর কে কখন মেনেছে দাদা?
আমি তোমার কথা মেনে নেব, কিন্তু তাতে আমার ছেলের যেন ভালো হয়। বলো, কি বলতে চাও তুমি?
কিছুই না, শুধুমাত্র আপনাদের এটাই মনে করাচ্ছি যে হানিমুনে যা কিছুই হয়েছে তার জন্য দোষী নীরজ নয়, বরং দোষী সন্ধ্যার সিক্সথ সেন্স। সন্ধ্যা দেখতে পায় না, কিন্তু ওর আর সমস্ত সেন্স আমাদের থেকে অনেক গুণে বেশি শক্তিশালী। সেই দিনটা মনে আছে যেদিন ডক্টর পুষ্পা নিগম আমাদের বাড়িতে এসেছিলেন? সন্ধ্যা সবচেয়ে আগে ওনাকে চিনে ফেলেছিলেন। কিভাবে? শুধু ওনার পারফিউমের সুগন্ধে। সন্ধ্যা কিছু না বলেও আমাদের পায়ের শব্দও চিনে নিতে পারে পারে এত বড় প্রাসাদের কোথায় কি রাখা আছে ও সব কিছুই জানে। কে কোথায় বসেছে, কত দূরে বসে আছে, সে এটাও বুঝে নিতে পারে শুধুমাত্র ওর ওই সিক্সথ সেন্সের জন্য। তাহলে ওই হোটেলের ছোট্ট একটা ঘরে ও কিভাবে ভুল করে যে এটা যুবরাজ না নীরজ? নীরজের স্পর্শেই সন্ধ্যা এটা বুঝতে পেরেছিল যে ঘরের মধ্যে যুবরাজ নয়, নীরজই আছে।
তার মানে তো এটাই হলো যে আমাদের প্ল্যান কখনোই সার্থক হবে না, কারণ যেই সন্ধ্যার কাছে যাক না কেন সন্ধ্যা জানতে পেরে যাবে যে সে যুবরাজ নয়।
সন্ধ্যার সিক্সথ সেন্সের ওষুধ আমার কাছে আছে।
সেটা কিভাবে?
বলবো বৌদি, কিন্তু সবচেয়ে আগে আপনাদের কথা দিতে হবে যে দাদাকে এই প্ল্যানের মধ্যে নিয়ে আসা যাবে না।
এটা কেমন কথা হলো?
কি আর করতে পারি বৌদি, দাদার ওই সব এথিক্স, তার সিদ্ধান্ত ওনার ছেলের খুশির চেয়েও বড় হয়ে দাঁড়িয়েছে। এখন যদি উনি এই প্ল্যানের মধ্যে এসে পড়েন তাহলে এই প্ল্যান আর প্ল্যান সফল হবে না।
ঠিক আছে, আমি তৈরি।
তাহলে শুনুন, সন্ধ্যার এই শক্তিকে ওর সবচেয়ে বড় দুর্বলতা করে তুলতে হবে। সন্ধ্যা এটা বিশ্বাস করে যে ওর সিক্স সেন্স কখনো ওকে ঠকাবে না। আমাদের এমন কিছু করতে হবে যে সন্ধ্যার এই বিশ্বাস চিরকালের জন্য যেন ভেঙে যায়।
আর ও যেন এটা মনে করে যে ওর ওই সিক্স সেন্স সবসময় ঠিক হয় না। আর এই কথাটা বিশ্বাস করানো তো অবশ্যই জরুরি যে ও মানুষকে চিনতে এখনো ভুল করে।
কিন্তু এটা কিভাবে হবে?
বলছি বৌদি, সবচেয়ে আগে আমরা
এক মিনিট ডিকে।
সন্ধ্যাকে মিসলিড করার জন্য আমি একটা প্ল্যান বানিয়েছি।
আজ আমি খুব টায়ার্ড হয়ে গেছি আদি। আসলে অভ্যেস নেই না এত দৌড়াদৌড়ি করার। দু রাত ধরে তো ঘুমোতেও পারছি না ভালো করে। রাতে দেরি করে শুই আর সকালবেলা উঠে পড়ি। কাল সকালেও তাড়াতাড়ি উঠতে হবে। সরি আদি, তুমি জেগে আছো কিন্তু আমি ঘুমিয়ে পড়ছি। কিন্তু বিশ্বাস করো আদি, আমার সত্যি ঘুম পেয়েছে। Good night.
সাক্ষী,
হুম,
যদি আমাকে ভুল না বোঝো তাহলে একটা কথা বলি।
বলো
আচ্ছা ঠিক আছে, ছাড়ো।
আদি, বলো না, কি জানতে চাও তুমি?
না কিছু না, রাত অনেক হয়েছে, we will talk some other time. আর এমনিতেও সকালে আমাকে অফিসে যেতে হবে। Good night.
কাল তুমি অফিস থেকে ছুটি নিতে পারবে?
ছুটি কেন?
আমি ভাবছিলাম মালতীর ব্যাপারটা যত তাড়াতাড়ি মেটানো যায় ততই ভালো।
হুম, ঠিক আছে। কিন্তু সবিতা, আমার মনে হয় না এরা দশ লাখ টাকা নেওয়ার পরেও নিজেদের মুখ বন্ধ রাখবে।
ওরা তো কুড়ি লাখ টাকা পেলেও মুখ বন্ধ রাখবে না, কুড়ি লাখ পেয়ে যাওয়ার পরে আরও চাইবে। এর মানে হলো এই সমস্যার টাকা দিয়ে মেটানো যাবে না। ওই যে বলে না, ব্ল্যাকমেল, ব্ল্যাকমেল করবে আমাদের।
কিন্তু সবিতা, আমাদের কাছে তো আর কোনো রাস্তাও নেই।
একটা রাস্তা আছে, আমি তোমাকে বলিনি। তুমি যেদিন মালতীর বাড়িতে গিয়েছিলে সেদিন আমি ওকে খুঁজতে খুঁজতে ওখানে পৌঁছে গিয়েছিলাম। আমি মালতীর ব্যাপারে, ওর পরিবারের ব্যাপারে আশপাশের লোকজনকে অনেক কিছু জিজ্ঞাসা করি। ওরা আমাকে বলল মালতীর ওই গুন্ডা ভাই কোনো কাজকর্ম করে না, বাড়িতে বসে থাকে, নিজের মাকে সঙ্গে নিয়ে ভালো মানুষ ভদ্র লোকেদের ফাঁসিয়ে টাকা আদায় করে, আর ওদের বোন মালতীকে বাধ্য হয়ে ওদের সঙ্গ দিতে হচ্ছে। লোকজন আমাকে এটা বলেছে যে মালতীর নাকি বিয়ে হয়ে গিয়েছে, ওর পেটে যে বাচ্চা রয়েছে সেটা ওর নিজের স্বামীর, কিন্তু ওর স্বামী মালতীর ভাই আর মায়ের ওপরে বিরক্ত হয়ে ওকে ছেড়ে চলে গেছে।
কি? তার মানে ওই লোকগুলো বাবার ওপর মিথ্যে অপবাদ দিয়েছিল? তার মানে বাবাকে অপবাদ দেওয়া, আমাকে হুমকি দেওয়া, এইসব কিছু ওরা ভেবেচিন্তে প্ল্যান করেছিল।
একদম। যে কোনোভাবেই হোক মালতীর সঙ্গে একা দেখা করতে হবে, কারণ মালতী এই খেলার সবচেয়ে দামি আর সবচেয়ে দুর্বল মানুষ।
সবিতা, এবার আমার এটাই মনে হচ্ছে যে এই কথাটা আমার তোমাকে আগেই বলা উচিত ছিল। যদি আগে বলে দিতাম তো হয়তো এই সমস্যার সমাধান আমরা আগেই পেয়ে যেতাম।
হুম। আরে যুবরাজ, তুমি? আমি তো ভয় পেয়ে গেছিলাম, ভাবলাম কে ঢুকে পড়েছে এখন ঘরে।
না মা, এটা হলাম আমি, পঙ্কজ।
কাকাবাবু, আপনি? I am so sorry, আমি ভাবলাম যে যুবরাজ এসেছে। জানি না কি করে ভুল হয়ে গেল চিনতে আমার। I I am really sorry.
কোনো ব্যাপার নয় মা, কখনো কখনো এরকম হয়ে যায়। আসলে আমি যেটা জানতে চাইছিলাম যে যুবরাজ আসলে কোথায়?
যুবরাজ? জানি না কাকাবাবু, ও এখানে তো আসেনি, বোধহয় নিচে আছে।
হ্যাঁ, হতে পারে ও ওই ডাইনিং রুমের দিকে আছে। হ্যাঁ, আমি বরং ওখানে গিয়ে ওকে খুঁজি। হ্যাঁ, ওইখানটায় আমি তো দেখিনি, ওখানেই যাই দেখি। তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নিচে চলে এসো, জলখাবারের সময় হয়ে গেছে। হুম,
হ্যাঁ, আপনি যান, আমি এক্ষুনি আসছি।
আমি তাহলে আসি মা।
হ্যাঁ।
মালতী, আরে মালতী দাঁড়াও, মালতী দৌড়িও না, দাঁড়াও। এই অবস্থায় দৌড়ানো উচিত নয়, বাচ্চাটার কিছু হয়ে গেলে তখন?
আমার তো মরে যাওয়াই ভালো ছিল, এই ঝামেলা তো থাকতো না।
মালতী এরকম ভেবো না, এতে বাচ্চাটার কোনো দোষ নেই। এসব বসে কথা বলি। হুম
আমি যেতে চাই না।
মালতী এসো।
যুবরাজ আমার সাথে এত বড় স্বার্থপরতা কিভাবে করল? যদি জেঠুমনির কথাই ঠিক হয় তাহলে তো উনিও এই কথাটা সবার থেকে লুকিয়ে রেখেছেন যে আমি সন্ধ্যাকে ভালোবাসি। ও গড, এক মুহূর্তে কিভাবে সবকিছু বদলে গেল। এতদিন যাদের আমি শ্রদ্ধা করে এসেছি, আজ তাদেরই দেখে মনে হচ্ছে সবাই মুখোশ পরে রয়েছে। মনে হয় প্রত্যেকটা মিষ্টি কথার পেছনে কোনো উদ্দেশ্য লুকিয়ে রয়েছে। একই ছাদের তলায় না জানি কত প্রতারণা রহস্য লুকিয়ে রয়েছে। আর এসবের মধ্যে বেচারি সন্ধ্যা যুবরাজের রহস্য তো বুঝতেই পারল না, আর না ওর পরিবারের কেউ। আর ওর বাবার, ওনার তো সন্ধ্যার বিয়ের দিনই মার্ডার।
আবার ওনার মার্ডারের পেছনে কি এই পরিবারের হাত রয়েছে? এসব আমি কি ভাবছি? পাগল হয়ে গেছি নাকি আমি? আমি ভুল করছি। জায়গিরদার পরিবার কাউকে কখনো খুন করতে পারে না, নেভার। হ্যাঁ, আমি এটা মানছি যে যুবরাজের জন্য সন্ধ্যার সাথে ওরা যেটা করছে সেটা ভুল, কিন্তু কাউকে খুন করার মতো অপরাধ সেটা এই জায়গিরদার পরিবার করতে পারে না, করতে পারে না কখনো। Never. I don't believe this.
আমাকে ক্ষমা করে দিও। এসব আমার মা আর আমার ভাইয়ের চাল। আমার গর্ভে যে সন্তান আছে তা আমার স্বামীরই, কিন্তু ও আর আমার সাথে থাকে না। কিন্তু এতে এতে আপনার বাবার কোনো রকম ভুল নেই।
তাহলে তুমি ওনার কাছ থেকে টাকা কেন নিতে? আমি তো দেখেছি তোমাকে ওনার সঙ্গে দু তিনবার।
হ্যাঁ, কারণ উনি আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসতেন, আর সেই জন্য উনি আমাকে সাহায্য করতেন। আপনার বাবা আর আমার বাবা খুব ভালো বন্ধু ছিলেন। অনেক বছর আগে যখন আপনার বাবা এই শহরে নতুন এসেছিলেন, তখন আমার বাবা ওনাকে থাকার জায়গা আর ভালো চাকরি খুঁজে দিয়েছিল। তারপর আমার বাবার বদলি অন্য শহরে হয়ে যায়, আর আমরা সবাই ওখানে চলে গেছিলাম। ওই সময় আমাদের কোনো রকম অভাব ছিল না, কিন্তু বাবার চলে যাওয়ার পর আমাদের সব কিছু শেষ হয়ে যায়। ভাই বাবার জমানো টাকার সব খরচা করে ফেলেছে, আর বাধ্য হয়ে আমরা চার মাস ধরে ওই বস্তির মধ্যে থাকি। তখন আমি তিন মাসের প্রেগনেন্ট ছিলাম, আর আর আমার স্বামী আমার সাথেই থাকতো। কিন্তু আমার মা আর আমার ভাই ওকে অতিষ্ঠ করে তুলেছিল, আর ও আমাকে এই অবস্থায় একা ফেলে চলে গেছে। একবার তো আমার মনে হয়েছিল যে আমি নিজেকে শেষ করে দিই, কিন্তু তারপর একদিন আপনার বাবার সাথে আমার দেখা হয়। আমি খুব বড় অন্যায় করেছি। এত ভালো একজন মানুষের উপর আমি এমন নোংরা অপবাদ দিয়েছি, আমার তো নরকেও জায়গা হবে না।
মালতী,
সেই দিন আমার আর ওনার কথা আমার ভাই শুনে ফেলেছিল, আর সেদিন থেকে ও এটাই আশা করেছে যে সন্ধ্যার বিয়ের পর আপনার বাবা আমাদের কাছে এসে আমাদের অনেক টাকা দিয়ে যাবে। কিন্তু যখন জানতে পারলাম যে বিয়ের দিনই আপনার বাবা মারা গেছেন, তখন আমার ভাই যেন পাগল হয়ে গেল।
ওর কাছে টাকা আসার সব রাস্তা বন্ধ হয়ে গেল, আর ও আমাকে দিয়ে জোর করে মিথ্যে কথা বলালো। সেই সন্তান।
ব্যাস মালতী, এতে তোমার কোনো দোষ নেই, আর তোমার উপর আমার কোনো রাগও নেই। বাবা তোমাকে কথা দিয়েছিলেন যে উনি তোমার স্বামীকে ফিরিয়ে আনবেন। বাবার দেওয়া কথা এবারে আমি পূর্ণ করব। এত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
এটা যথেষ্ট নয় যে যা আমরা দেখছি, যা আমরা অনুভব করছি, সেটাই সর্বৈব সত্য। কখনো কখনো সত্যটা অন্য কিছু হয়।
ওর ওই মা আর ভাইকে না এমন শিক্ষা দেওয়া উচিত, জেলের ভেতরে পুরে দেওয়া উচিত ওই বদমাইশগুলোকে।
আর যা কিছু আমরা দেখছি সেটা হতে পারে একটা ধোঁকা। কখনো কখনো সত্যটা আমাদের চোখের সামনেই থাকে, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। আবার কখনো কখনো এরকমও হয়, আমাদের চারপাশের লোকজন সত্যটা জেনে বুঝে আমাদের থেকে লুকোতে চায়, কিন্তু সত্যটা তো সত্যই, আর সেটা একদিন না একদিন ও নিজে মাথা উঁচু করে সবার সামনে চলে আসে, আর তার পরিণামও আমাদের সামনে রেখে যায়। এই সব কিছুই ঘটে শুধু সময়ের অপেক্ষা। আমাদের শুধু তার জন্য প্রতীক্ষা করতে হবে।